এলো যে মা আমার মা, সবার মা দুর্গা।
Durga Puja 2024-এর নতুন আরও একটা ব্লগে তোমাদের সকলকে সুস্বাগত। এই মুহূর্তে আমি চলে আসলাম তন্ময় পাল শিল্পালয়ে। এখানে কিন্তু খুবই সুন্দর সুন্দর মা দুর্গা প্রতিমা, তার সাথে সাথে গণেশ মহারাজকেও তৈরি করা হয়েছে। তোমরা আমার ব্যাকগ্রাউন্ডে দেখতেই পাচ্ছ। বেশি কথা বাড়াবো না, ভিডিওটা শুরু করবো। তোমরা এখন অবধি যারা আমাকে চেনো না, আমি কৌশিক, তোমরা দেখছো Uncut Koushik ইউটিউব চ্যানেল। বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক।
ঢাকের ঢ্যাম কুড়া কুড় বাজছে নূপুর, এলো যে পুজোর লগন। মায়ের আলতা পায়ের আলতো ছোঁয়ায় হলো যে
Durga Puja আসতে আর মাত্র 65 দিনের অপেক্ষা, তার মধ্যে আজকে আমি চলে আসলাম তন্ময় পালের স্টুডিও। যদি ভেতরের দিকে গুটি গুটি পায়ে যায় তোমাদেরকে দেখাই। সর্বপ্রথম এখানে দেখতে পাচ্ছি কত বড় একটা সাবেকিয়ানার মধ্যে মা দুর্গা প্রতিমা রয়েছে।
অকাল বোধন।
তন্ময় পালের স্টুডিওতে গুটি গুটি পায়ে ঢুকে গেলাম। এদিকে মা দুর্গা প্রতিমা রয়েছে, তোমাদের যদি দেখাই, মায়ের এখানে কাজটা সম্পূর্ণ করা হয়ে গেছে। মায়ের এখানে হাত লাগানোর কাজ সবে সবে করা হয়েছে, তাই জন্য এখানে দড়ি বাঁধা রয়েছে। নিচের দিকে যদি তোমাদেরকে দেখাই, এই পাশে রয়েছে অসুর। অসুরের কাজও এখানে কমপ্লিট হয়ে গেছে। আর অসুরের বুকের মধ্যে এখানে সাপ রয়েছে, যেমনটা তোমাদেরকে দেখাতে পারছি। আর অসুরের যে বডিটা পুরো 8 প্যাক রয়েছে, কি সুন্দর কিন্তু লাগছে দেখতে। আর এই পাশে যেটা দেখতে পাচ্ছি সিংহ রয়েছে। সিংহর যে দাঁতটা দেখো বন্ধুরা, কতটা রিয়েলিস্টিক লাগছে। সিংহর কাজ এখানে মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। সিংহ চুলের কাজটা সবে সবে করা হয়েছে।
তুমি থাকলে পাশে জীবন হাসে,
শিল্পী তন্ময় পালের স্টুডিওতে ঢোকা মাত্রই সবথেকে বড় মা দুর্গা প্রতিমা তোমাদেরকে আমি দেখিয়ে দিলাম। তার পাশে আরও অনেক মা দুর্গা প্রতিমা রয়েছে। এই দিকটা যদি তোমাদেরকে দেখায়, এখানে মা দুর্গার বড় সন্তান গণেশ বাবাজি রয়েছে। এই লাইন দিয়ে পরপর গণেশ বাবাজি রয়েছে। আর গণেশ ঠাকুরের কাজও কিন্তু সবে সবে শেষ হয়ে গেছে। কিছুদিন পরেই গণেশ পুজো রয়েছে, তাই জন্য গণেশ ঠাকুরের কাজ এখানে সবে সবে শেষ হয়ে গেছে। গণেশ ঠাকুরের যে চালির যে কাজগুলো কত সুন্দরভাবে এখানে করা হয়েছে।
দু চোখে স্বপ্ন ভাসে খুশির সুরে মা, তুমি যে মা আমার মা,
এই লাইন বরাবর গণেশ বাবাজির অনেক মূর্তি রয়েছে, যেগুলো তোমাদেরকে আমি এখন সেরকমভাবে দেখালাম না। জাস্ট মাঝামাঝি বরাবর যে মূর্তিটা রয়েছে, পিছনের চালিটা একবার দেখো, প্যাঁচা রয়েছে, মানে কতটা খতরনাকভাবে ঠাকুরটাকে বানিয়েছে। আর নিচের দিকে যদি তোমাদেরকে দেখাই, এখানে দুটো প্যাঁচা রয়েছে। এই সাইডে একটা প্যাঁচা রয়েছে আর এই সাইডে একটা প্যাঁচা রয়েছে। গণেশ বাবাজির বাহন যেহেতু ইঁদুর রয়েছে। আর গণেশ বাবাজি কিন্তু এখানে গদা নিয়ে বসে রয়েছে। খুবই সুন্দর করে তৈরি করা হয়েছে।
সবার মা দুর্গা মা। বলো দুর্গা মাইকে।
সামনে যেহেতু গণেশ পুজো রয়েছে তাই জন্য এখানে অনেক গণেশ ঠাকুর তৈরি করা হয়েছে। তোমাদের কিছু গণেশ ঠাকুর আমি সিনেমেটিক শটের মাধ্যমে দেখালাম। গণেশ ঠাকুরের ঠিক বিপরীত দিকে স্টুডিওতে ঢোকা মাত্র সব থেকে বড় মা দুর্গা প্রতিমা তোমাদেরকে দেখালাম। এই প্রতিমার হাইট ম্যাক্সিমাম 10 থেকে 12 ফুট হবে। এই ঠাকুরের ঠিক পাশেই রয়েছে আরও একটা সাবেকিয়ানার মধ্যে মা দুর্গা প্রতিমা। মায়ের কাজ এখানে সম্পূর্ণ করা হয়ে গেছে। আর নিচের দিকে যদি তোমাদেরকে দেখাই, এখানে রয়েছে সিংহ এবং অসুর। অসুরের যে স্টাইলটা কত সুন্দরভাবে করা হয়েছে। সিংহর একবার দাঁতটা দেখো বন্ধুরা, কতটা সুন্দর করে তৈরি করা হয়েছে। আর মায়ের যে ডিজাইন খুবই সুন্দর করে করা রয়েছে।
বলো দুর্গা মাইকে, বলো দুর্গা মাইকে।
স্টুডিওতে ঢোকা মাত্রই এই সাইডে গণেশ বাবাজি এবং মা দুর্গা প্রতিমা তোমাদেরকে দেখালাম। এখানে দুটো ঠাকুর সাবেকিয়ানার মধ্যে করেছে। আর সাবেকি ঠাকুর দেখতে কিন্তু খুবই ভালো লাগে। সে রয়েছে এখানে গণেশ বাবাজি পদ্ম ফুলের ওপর বসে রয়েছে। নিচের দিকে যেমন রয়েছে ইঁদুর, আর গণেশ বাবাজি যেটা দেখতে পাচ্ছি এগুলির পর মাটির কাজ করা হয়েছে, মাটিটা ভেজা রয়েছে তাই এখানে বোঝা যাচ্ছে। আর কি সুন্দরভাবে কাজটা করেছে। এখনও কিন্তু সেরকম কোনো কাজ হয়নি। যখন এই ঠাকুরের কাজ এরকমভাবে হয়ে যাবে তখন খুবই সুন্দর লাগবে। আর এই ঠাকুরের পিছন দিকে রয়েছে একটা থিমের মা দুর্গা প্রতিমা। মা কিন্তু এখানে কৃষ্ণ স্টাইলে সিংহ এবং অসুরের কাঁধের ওপর বসে রয়েছে। হয়তো তোমাদের সেরকমভাবে দেখাতে পারছি না। আমরা যেমনটা জানি Durga Puja মানেই কলকাতা, আর কলকাতার পাশাপাশি জেলায়ও কিন্তু খুবই সুন্দর সুন্দর Durga Puja হচ্ছে। আর Durga Puja র ঠাকুর যে তৈরি হয় কুমোরটুলিতে, কুমোরটুলির পাশাপাশি কিন্তু জেলা স্তরের যে স্টুডিওগুলো বা শিল্পালয়গুলো রয়েছে খুবই সুন্দর সুন্দর ঠাকুর কিন্তু পেয়ে যাবে। আর যদি তোমাদেরকে এই ঠাকুরের পাশে আরও একটা মা দুর্গা প্রতিমা, কত সুন্দরভাবে মা কিন্তু এখানে দাঁড়িয়ে রয়েছে সিংহ এবং অসুরের পায়ের ওপর। আর কি সুন্দর লাগছে দেখতে। অসুরের যদি ডিজাইনটা তোমাদেরকে দেখাই কতটা রিয়েলিস্টিক লাগছে, বিশেষ করে অসুরের যে বডিটা, মানে এই বডিটা মানে করতে একদম অবস্থা খারাপ, কি সুন্দরভাবে করেছে। আর নিচের দিকে যদি তোমাদেরকে দেখাই, সিংহ কিন্তু মহিষের মুখে মানে মুখটাকে কামড়ে ধরে রয়েছে, আর মা এখানে দাঁড়িয়ে রয়েছে কত সুন্দর করে। মা আসছে, মায়ের মুখে একটা মৃদু হাসি কিন্তু রয়েছে। কি সুন্দরভাবে জিনিসটাকে ফুটিয়ে তোলা হয়েছে। এদিকের মা দুর্গা প্রতিমা তোমাদেরকে আমি দেখালাম, তারপরে একটু ভেতরের দিকে চলে আসলাম গুটি গুটি পায়ে। আর এদিকে যদি তোমাদেরকে প্রতিমাগুলো দেখাই, দেখো একবার কতটা নিখুঁত আর কতটা ইউনিক স্টাইলে ঠাকুরগুলোকে তৈরি করা হয়েছে। এই পাশে যেমন মায়ের বড় সন্তান গণেশ বাবাজি এবং লক্ষ্মী ঠাকুর রয়েছে, নিচের দিকে অসুর রয়েছে পরপর, মানে এদিকে পরপর অসুর রয়েছে আর এদিকেও পরপর অসুর রয়েছে, মাঝামাঝি বরাবর মা রয়েছে পঞ্চনাগের মধ্যে। কি সুন্দর কিন্তু লাগছে ঠাকুরটা দেখতে। এইদিকে যেমন মায়ের বড় সন্তান গণেশ বাবাজি এবং লক্ষ্মী ঠাকুর রয়েছে, ওপরের দিকে মহাদেব বিরাজমান করছে, মাঝে মাঝে বরাবর মা রয়েছে পঞ্চনাগে। পাশে যেমন তোমাদেরকে দেখাই, এদিকে হলো কার্তিক ঠাকুর এবং সরস্বতী ঠাকুর, ওপরে নারায়ণ রয়েছে। কি সুন্দরভাবে জিনিসটাকে ফুটিয়ে তোলা রয়েছে। আর নিচের দিকে যদি তোমাদেরকে দেখাই তাহলে দেখো একবার তোমরা, এই ঠাকুরে যে করছে সমুদ্র মন্থন থিমকে বেস করে করা হচ্ছে। আর এখানে যেটা দেখতে পাচ্ছি কাঠামোর কাজ হচ্ছে।
নতুন সাজে নতুন রঙে সেজেছে সবারই মন।
সমুদ্র মন্থন থিমের ওপর ভিত্তি করে মা দুর্গা প্রতিমা তোমাদেরকে দেখালাম। এই ঠাকুরের ঠিক পাশেই রয়েছে আরও একটা কত সুন্দর মা দুর্গা প্রতিমা। এই যে ঠাকুরটা তৈরি করা হচ্ছে স্বর্গের সিঁড়ি থিমকে ভিত্তি করে, মানে তোমাদেরকে একবার যদি দেখাই, এই পাশে যেমন মায়ের বড় সন্তান গণেশ বাবাজি এবং লক্ষ্মী ঠাকুর রয়েছে। মা লক্ষ্মী সিঁড়ি দিয়ে উঠছে, গণেশ ঠাকুর মোটামুটি উঠে গেছে, আর মাঝামাঝি বরাবর মা দুর্গা রয়েছে। মায়ের মুখমণ্ডলটা দেখতে পাচ্ছ তোমরা, মা আসছে। আর ওপরের দিকে চালের দিকটা যদি তোমাদেরকে দেখাই, এখানে শিবলিঙ্গ রয়েছে আর ওপরের দিকে মহাদেব বিরাজমান করছে, কি সুন্দর কিন্তু লাগছে। আর এই পাশটা যদি তোমাদেরকে দেখাই, তাহলে এখানে সরস্বতী ঠাকুর এবং কার্তিক ঠাকুর রয়েছে। মা সরস্বতী কিন্তু সিঁড়ি দিয়ে উঠছে আর কার্তিক ঠাকুর উঠে গেছে।
পুজোর দিনে হাসি গানে কাটবে খুশিতে জীবন। মনের আশা এ ভালোবাসা কোনোদিনও মুছো না ও মা সবার
প্রথমে যে থিমের ঠাকুরটা তোমাদেরকে দেখালাম সমুদ্র মন্থন, আর দ্বিতীয় যে ঠাকুরটা দেখালাম মানে এই যে ঠাকুরটা তোমরা দেখতেই পারছো স্বর্গের সিঁড়ি, খুবই সুন্দর কিন্তু থিম। আমার পিছনে এদিকের মধ্যে সাবেকিয়ানার মধ্যে অনেক মা দুর্গা প্রতিমা রয়েছে, সেগুলো তোমাদেরকে আমি দেখাচ্ছি। আর এই যে গলিটা রয়েছে, এই গলির ঠিক পাশের দিকে আরও একটা খুবই সুন্দর মা দুর্গা প্রতিমা তৈরি করা হয়েছে, সেটাও তোমাদেরকে দেখাচ্ছি। মানে দেখলে অবাক হয়ে যাচ্ছে, এত সুন্দর সুন্দর ঠাকুর হয়, ভাবার বিষয়, কি সুন্দর ঠাকুর তৈরি করেছে শিল্পী।
প্রাণের শক্তি তুমি দশভুজা প্রতিমা, তুমি যে মা
এদিকের মা দুর্গা প্রতিমা তোমাদেরকে আমি দেখালাম, তারপরে আমি চলে আসলাম এই দিকটার মধ্যে। তোমাদেরকে আমি বলেছিলাম যে এই দিকের মধ্যে আরও একটা কত সুন্দর মা দুর্গা প্রতিমা তৈরি হয়েছে। এদিকে যেমন কালী ঠাকুর রয়েছে, ওই দিকের মধ্যে মা দুর্গা প্রতিমা রয়েছে। এখানে মহিষাসুর রয়েছে আর ওপরে মা রয়েছে, এখানে নরসিংহ রয়েছে, সিংহ না নরসিংহ রয়েছে। আর এই পাশটার মধ্যে যেমন দেখতে পাচ্ছি সরস্বতী ঠাকুর এবং কার্তিক ঠাকুর রয়েছে, কার্তিক ঠাকুর বসে রয়েছে আর সরস্বতী ঠাকুর পদ্ম ফুলের উপর দাঁড়িয়ে রয়েছে। আর এদিকটা যদি যাই, মায়ের বড় সন্তান গণেশ বাবাজি এবং লক্ষ্মী ঠাকুর রয়েছে। আর প্যাঁচাকে দেখো বন্ধুরা, কি সুন্দর লাগছে, শঙ্খের ওপর দাঁড়িয়ে রয়েছে।
আমার মা, সবার মা।
অসাধারণ সব দুর্গা প্রতিমা দেখিয়ে দিলাম। এবার এখানে একটা দাদাকে পেয়ে গেছি, এবার জেনে নেবো কবে দিয়ে কাজ শুরু হয়েছে দাদা তোমার এখানে দুর্গা প্রতিমা?
ওই জগদ্ধাত্রী পুজোর 15 দিন পর,
15 দিন পর। আর পুরোপুরি কমপ্লিট হবে কবে, মানে রঙের কাজ?
মহালয়ার আগের দিন কমপ্লিট হবে আমার।
মহালয়ার আগে। আর তোমার নামটা একটু বলো দাদা।
আমার নাম তন্ময় পাল।
তোমাদের এখানে সব থেকে কত উচ্চতার ঠাকুর তৈরি হচ্ছে, মানে হাইটে সব থেকে বড়?
এখনও পর্যন্ত 13 ফুট হয়েছে, 13 ফুট দুর্গা আর 15 ফুট কালী হয়েছে।
13 ফুট। 13 ফুট দুর্গা, 15 ফুট খালি। আর পুরোপুরি মানে রঙের কাজ আমরা বিশ্বকর্মা পুজোর আগে দিয়ে আসলে দেখতে পারবো?
ওই আগস্টের 20 তারিখ থেকে আমার রঙের কাজ শুরু হবে।
ও আচ্ছা আচ্ছা। আর একটা কথা জিজ্ঞাসা করতে চাই, তোমার তো এখান থেকে অনেক জায়গায় ঠাকুর যায়, এবার পুজোর মধ্যে কি মানে এত কাজের প্রেশারে যখন কাজ শেষ হয় তারপরে কি পুজোয় ঘুরতে যাওয়া হয়?
পুজোয় আর সেভাবে ঘুরতে যাওয়া হয় না, পুজোয় লাস্টের দিকে হয়তো দু একদিন বেরোলাম, হয়তো কিছু ঠাকুরের ছবি টবি নিতে হয়, থিম টিম আনতে হয় ক্যাটালগ করার জন্য।
আচ্ছা আচ্ছা, মানে মানে ও যাওয়া হয় তাহলে আর।
হ্যাঁ, একদিন যাই আমি।
ও আচ্ছা, অসংখ্য ধন্যবাদ দাদা, ভালো লাগলো কথা বলে তোমার সাথে।
দুর্গা ঠাকুর এবং গণেশ ঠাকুর প্রস্তুতি তোমাদেরকে আমি দেখালাম। ভিডিওটা আমি এইটুকুনি রাখলাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইবটা করে দিও। খুব ইউনিক কিছু ঠাকুর আমি দেখলাম এখানে। হচ্ছে এরকম কোনো একটা দুর্দান্ত ধামাকাদার আপডেট ভিডিওর সাথে, তখন জন্য টাটা।